আইলা প্রথমেই দেখি মারামারি।
একটা মেয়ে মানুষের মুখোশ এইভাবে খুলে দিলেন?
না মানে ওই আর কি।
আপনি যদি রাজি থাকেন তাহলে আমি আপনাকে বিয়ে করতে চাই।
ডিরেক্ট বিয়ের প্রস্তাব? সাব্বাস বেটা সাব্বাস।
আমি কথা দিচ্ছি, তুমি যদি 5 ওয়াক্ত নামাজ পড়ো 40 দিন পর আমি তোমাকে বিয়ে করবো।
অসাধারণ আপা, একটা বকাটে ছেলেকে ভালো করার জন্য এর থেকে ভালো শর্ত আর হয় না।
মাত্র 40 দিন নামাজ পড়তে হবে তো?
এটা আমাদের নায়কের কাছে কোনো ব্যাপার হলো? আপনি জাস্ট ওয়েট করেন।
আমি আপনার দিকে তাকাইতে পারছি না।
অ্যাকচুয়ালি এটা হলো টিকটকারদের একটা Tiktok সিনেমা। থুকু থুকু থুকু, ইসলামিক Tiktok সিনেমা।
আপনি দয়া করে আপনার মুখটা একটু ঢেকে ফেলবেন।
আর আজকে আমি আপনাদেরকে সাথে নিয়ে ইসলামিক সিনেমাটাই দেখব। তো শুরু করা যাক। নামাজ বাদ দিও না বন্ধু, এপারের চেয়ে ওপারের জীবন বেশি সুন্দর। আসসালামু আলাইকুম, this is Farabi.
কিরে
আজকে তোর আইতে এত লেট হলো কেন?
আপনারা না বুঝলেও আমি বুঝা গেছি, পাশার নিচে বাইক আর যা গেট আপ সেট আপ, তার উপর আবার Tiktok, আর নিশ্চিত কোথাও গিয়ে স্লো মোশন ভিডিও বানাচ্ছিল। না মানে হতেই পারে, কারণ টিকটকারদের কন্টেন্ট মানেই তো স্লো মোশন আর লিপসিং।
তোর জন্য এতক্ষণ যাবত দাঁড়ায় আছি।
হ্যাঁ, সেই কখন থেকে দাঁড়ায় আছে, প্রায় 6 সেকেন্ড হয়ে গেল। না মানে ভিডিও শুরু হয়েছে মাত্র 6 সেকেন্ড, আমরা কেমনে বুঝবো যে আপনি কখন থেকে দাঁড়ায় আছেন?
আরে আর বলিস না, প্রেসার লাগছিলাম, প্রেসার লাগছিলাম।
কি লাগছিল? পেশাল? পেশাল আবার কি রে ভাই?
আরে আর বলিস না, প্রেসার লাগছিলাম।
আচ্ছা যাই হোক, পেশাল হোক বা কেসাল হোক সেটা বড় বিষয় নাই। বড় বিষয় হচ্ছে এই যে এই জায়গায় যে বিপ দিছেন, এই বিপের জায়গায় কি ছিল? গাড়িটালি ছিল নাকি?
আরে আর বলিস না।
না মানে আপনাদের এটা তো আবার ইসলামিক ভিডিও, তাই ভাবছিলাম গাড়িটালি দিলেন নাকি। উপস, সরি সরি, আপনাদের ইসলামিক ভিডিওতে তো আবার গালি দেওয়া যাবে কিন্তু শোনানো যাবে না। সাব্বাস সাব্বাস।
আরে মাত্র ক্লোজ করে দিলাম।
আরে বাস, দেখছেন একবার পাওয়ারটা একেবারে ক্লোজ করে দিয়ে চলে আসছে। এমনি এমনি তো সবাই আর টিকটকারদের প্রতিবন্ধী বলে না, কারণ আছে বস, কারণ আছে।
বুঝলাম না, তোরে কি চিনে না?
তার মানে না চিনলেই তারে ক্লোজ করে দেয়। ভাই রে ভাই, আমি তো তারে চিনি না, তার উপর আবার তারে নিয়ে ভিডিও বানাচ্ছি, আমি তো শেষ, আমার আর রক্ষা নাই। প্লিজ গাইজ, আপনাদের কাছে রিকোয়েস্ট করতেছি, আমার কিছু হওয়ার আগে এই ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার দিয়েন, ঠিক আছে? আর হ্যাঁ, ভিডিওটা দুপুরে আপলোড দিচ্ছি, যেহেতু রোজা রমজানের দিন, দুপুরবেলা তো আর নিজের মনের ভাব প্রকাশ করতে পারবেন না, সন্ধ্যার পর মানে ইফতারের পর আইসা হলেও একটু মনের ভাবটা কমেন্টে প্রকাশ করে যান, ঠিক আছে?
বন্ধু, আমার রানীর খবর কি?
লে, আপনার আবার রানীও আছে, তার মানে আপনি টিকটকের রাজা নাকি? বাট আপনার গেট আপ সেট আপ দেখে তো রাজা কম পেয়াদা বেশি মনে হচ্ছে।
আমার রানীর খবর কি?
না মানে স্মার্ট পেয়াদা আর কি। আরেকটা বিষয়, আগে জানতাম টিকটকে একটাই রাজপুত্র আছে, আর সেটা হচ্ছে আমাদের সবার প্রিয় টিকটকের রাজপুত্র 143। বাট এখন আবার দেখতেছি টিকটকের রাজাও আছে, কিন্তু এদের দেখে তো কোনোভাবে মনে হয় না যে এরা বাপ ছেলে। ও আচ্ছা, সরি সরি, এগুলো তো Tiktok ভিডিও, এখানে তো সবকিছুই পসিবল।
আজকে এখন আসে নাই?
আরে আইবো আইবো, একটু ওয়েট করেন, ধৈর্য হারা হলে হয় নাকি? এই তো বলতে না বলতে চলে আসছে আমাদের টিকটকের রাজপুত্রের একমাত্র আম্মাজান, তুক্কু তুক্কু তুক্কু, Tiktok রাজার একমাত্র রানী, রানী ভিক্টোরিয়া। না থুক্কু থুক্কু, এটা তো টিকটকের রানী, তার মানে রানী টিকটোরিয়া।
বন্ধু, এই দেখ তো রানী আয়া পড়ছে,
কি আয়া পড়ছে, কি আয়া পড়ছে?
তো রানী আয়া পড়ছে।
আচ্ছা রানী, কিন্তু এনারা দেখে তো কোনোভাবে রানী মনে হচ্ছে না, এনারা দেখে মনে হচ্ছে ইনি খুবই পদ্মাশীল পরহেজগার একজন নারী।
ওরে লুক, ভাইরে ভাই, বিশ্বাস করেন আপনাদের Tiktok এর রাজা না মনে হলেও Tiktok এর লায়ক ঠিকই মনে হচ্ছে। আচ্ছা ওয়েট ওয়েট, এটা তো Tiktok এরই একটা স্বল্পদৈর্ঘ্য ইসলামিক সিনেমা, নায়ক তো মনে হবেই। ভাইরে ভাই, এটা রমজান মাস, কোনো কিছু মানিস আর না মানিস এইটুকু তো অন্তত মান। যেভাবে একজন আরেকজনের দিকে তাকাচ্ছিস মনে হচ্ছে ইফতার এখনই করে ফেলবি।
ওই এলাকার কাউরে ভয় পায় না, কিন্তু 2 মাস যাবত এই মেয়ের পছন্দ করে, ওই শুধু দেখে, মেয়ের কোনদিন দাঁড়াও করায় নাই, ওর মুখটা পর্যন্ত দেখে না।
প্রথমত আমাদের নায়ক তার এলাকার কাউরে ভয় না পাইলেও ওই মেরে ভয় পায়, কারণ পুরুষ মানুষ এমনই, পৃথিবীর কাউরে ভয় না পাইলেও বউয়ের কাছে গেলেই ওই যে একটা গান আছে না, আমার ঘরে আমি মেম্বার আমার বউ চেয়ারম্যান।
আমার ঘরে আমি মেম্বার, আমার বউ চেয়ারম্যান।
সব পুরুষের বিবাহিত জীবন এমনই। আর দ্বিতীয়ত
মেয়ের কোনদিন দাঁড়াও করায় নাই, ওর মুখটা পর্যন্ত দেখে না।
মুখ দেখে নাই, কারণ সে জানে মেয়েটা পরহেজগার, পর্দাশীল, নামাজি একটা মেয়ে, আর সে তাকে এভাবেই ভালোবাসে। প্লিজ আপনারা আবার তারে উস্কায়েন না।
তোর ভাই এলাকা পোলাপাইন কথা বলে না, আর তুই সামনে একটা মায়ের ভাই কথা বলিস না।
এই তো শুরু হয়ে গেছে উস্কানো, এই জন্যই বলে সঙ্গদোষে লোহা বাসে। হ্যাঁ ঠিক আছে, বন্ধু বান্ধব থাকা ভালো, কারণ বন্ধু ছাড়া লাইফ ইম্পসিবল, কিন্তু এরকম বন্ধু থাকাচ্ছেন না থাকাই ভালো।
তোরা জানোস না ওই আমার উইকনেস,
এই থামেন থামেন, কিনেস ওয়েটনেস, এটার মানে কি রে ভাই?
উইকনেস।
আচ্ছা ওয়েট ওয়েট, গুগল ট্রান্সলেট করে দেখি। ওয়েটনেস, আচ্ছা ওয়েটনেস মানে ওজন, কিন্তু আমাদের লায়ক সাহেব কি যেন বললো, তার মানে নায়িকা আপনার ওজন।
তোরা জানোস না ওই আমার উইকনেস।
বুঝলাম না, আগে জানতাম নায়িকারা নায়কদের জান, কলিজা, ফুসফুস, লিভার, কিডনি এগুলা হয়, এখন দেখছি ওজনও হয়।
আর ভয় পাই মানে আমি কাউরে ভয়টাই পাই না।
শেষ, ওই যে বললাম না সঙ্গ দোষে লোহা ভাসে। দেখছেন তো এক উস্কানিতেই আমাদের লায়ক সাহেব এখন কোন দিকে ফাইসা যাচ্ছে।
আমি কালকে ওর সামনে যাবো।
কি জানি কালকে অত সুন্দর পর্দাশীল পরহেজগার মেয়েটার কপালে কি আছে। এই তো চলে আসছে আমাদের Tiktok সিনেমার একমাত্র পর্দাশীল পরহেজগার নায়িকা রানী টিকটোরিয়া।
এই মামা দেখ তোর রানী আইতাছে।
আচ্ছা সে তো দেখতেই পারতেছি রানী চলে আসে, বাট আগে আমার এটা বলেন যে আপনারা কি আদৌ বাসায় গেছিলেন নাকি মেয়েটাকে পটানোর জন্য সারা রাত ফুটপাতে ছিলেন? আসলে আপনাদের পোশাক আশাকের তো কোনো পরিবর্তন দেখছি না, তাই আর কি। না ঠিক আছে, মেয়েটা না হয় কলেজ কিংবা প্রাইভেটে যায়, আর যেহেতু বোরকা পরে যায় সেহেতু প্রতিদিন একই বোরকা, বাট আপনারা তো স্টাইল মারতে আসছেন, তার উপর আবার নায়িকাকে পটাতে আসছেন একই ড্রেস পরে কেন? তাও যদি একজন একই ড্রেস পরে আসে তাও মানা যায়, তিনজনাই আগের দিনকার ড্রেস। বাইরে Tiktok সিনেমা হোক বাট সিনেমা তো বানাচ্ছেনই যখন তখন এগুলার দিকে একটু খেয়াল রাখবেন না। বললেন পরের দিন, বাট গেটআপ সেটআপে কোনো পরিবর্তন দেখতেছি না। ভাইরে তুই বিয়ের প্রস্তাব দিতে গেছিস, এভাবে স্যাবলা পোলাদের মতো পেছন পেছন ঘুরতে না।
হ্যালো এক্সকিউজ মি,
আচ্ছা তার মানে একটু হলেও সাহস আছে।
আপনাকে না আমার দেখার অনেক ইচ্ছে ছিল।
আপনার ইচ্ছা আপনার জায়গা মতো রাইখা দেন। দেখতেই পাচ্ছেন মেয়েটা কি সুন্দর পর্দাশীল পরহেজগার একটা মেয়ে, কাউকে মুখ দেখায় না। এটা কি হইলো? রাস্তার মাঝখানে একজন পর্দাশীল মেয়ের পর্দা এভাবে খুলে দিল, মানে পাবলিক প্লেসে এভাবে ইপটিজিং। বাইরে ভাই আশেপাশে কি কেউ নাই? কেউ থাকুক বা না থাকুক আপা আপনি একটা দেন, সজোরে একটা দেন।
ইয়া হুই না বাত।
আমার এলাকায় তোরা ইফটিজিং করিচ্ছু।
আমারে তো চিনোস না, মারবো গাছতলায় ব্যথা পাবি নিচতলায়। না মানে আমাদের আলম কাকা থাকলে একটাই বলতো আর কি।
আরে বাহ, আপনাকে যতটা সুন্দর ভাবছিলাম তার থেকে বেশি সুন্দর আপনি।
সালা মার খেয়েও লজ্জা হয় না, এই জন্যই বলে সত্যিকারের ভালোবাসা অন্ধ হয়।
আপনি এটা কি করলেন? একটা মেয়ে মানুষের মুখোশ এইভাবে খুলে দিলেন।
মুখোশ? মুখোশ কি রে ভাই? আপনি কি কোনো অপরাধ করছেন নাকি? নাকি আপনি ছলনাময়ী একসাথে 10-12টা প্রেম করেন 12 ভাত তরকারিদের মতো যে আপনার মুখোশ খুলে দিছে? দেখেন আপা, আপনি যেটারে মুখোশ বলতেছেন না, ওইটারে না মুখোশ বলে না, হিজাব বা নিকাব বলে। আর আপনি জানবেন কিভাবে? জীবনে এগুলা পড়লে তো জানবেন। আপনি তো সবসময় পরে থাকেন জিন্স আর টপ, মানে ওয়েস্টার্ন, আর মাথায় কুত্তার পায়খানার মতো চুল। তবে হ্যাঁ, যেহেতু ইসলামিক সিনেমা বানাতে আসছেন সেহেতু আপনাদের উচিত ছিল এরকম ছোটখাটো বিষয়গুলো একটু জেনে নেওয়া।
আমি যাকে এত পছন্দ করি, যাকে এত ভালোবাসি, তার চেহারা তো দেখতেই পারি,
হ্যাঁ, ওনার চেহারাটা তো আপনার বাপদাদার সম্পত্তি, আপনি চাইলেই দেখতে পারেন। হ্যাঁ, আপনি বিয়ে করার জন্য একটা মেয়ের মুখ দেখতে পারেন, তবে সেটা বাসার মধ্যে। এভাবে পাবলিক প্লেসে একটা মেয়ের হিজাব খুলে দিয়ে তার মুখ দেখতেছেন, আবার বলতেছেন আমি যারা এত ভালোবাসি চাইলেই তার মুখ দেখতে পারি।
তার চেহারা তো দেখতেই পারি।
সাব্বাস কাকা, সাব্বাস।
ভালোবাসেন মানে কিসের ভালোবাসা?
সেটাই তো, কিসের ভালোবাসা? হ্যাঁ, স্যাবলা ছেলেদের মতো রাস্তায় দাঁড় করা একটা পর্দাশীল মেয়ের মুখোশ খুলে দিয়ে আবার বলতেছেন ভালোবাসি, কিসের ভালোবাসা? হ্যাঁ,
আপনি যদি রাজি থাকেন তাহলে আমি আপনাকে বিয়ে করতে চাই।
যাক তাও ভালো, প্রেমের প্রস্তাব না দিয়ে বিয়ের প্রস্তাব দিছেন। উপ সরি সরি, আমি তো ভুলে গেছিলাম এটা তো জেসে সিনেমা না, এটা টিকটকারদের Tiktok সিনেমা, তাও আবার ইসলামিক ভিডিও। এখানে তো এরকম প্রেম প্রীতি মার্কা কাজকর্ম এলাও হবেই না।
বিয়ে করতেছেন মানে? বিয়ে করা কি এতই সোজা?
সহজই তো, কাজে অফিসে চলে যান, দুজনাই কবুল বলেন, কাজ শেষ। এর থেকে সহজ পদ্ধতি হলো দুজনাই বাসায় চলে যান, তারপরে মেসেঞ্জারে ঢুকে মার্ক জুকারবার্গকে সাক্ষী রেখে তিনবার কবুল বলেন, ব্যাস কাজ শেষ, বিয়ে সম্পন্ন, টাকাও খরচ হবে না।
আর আপনার দিকে তাকাই থাকি তার মানে কি আমি আপনাকে ভালোবাসি?
সেটাই তো, টাকায় থাকলে কি ভালোবাসা হয় নাকি? হ্যাঁ, বাই the way আপা, তাহলে কিভাবে ভালোবাসা হয়? না মানে যদি একটু টিপস দিতেন আমি একটু ট্রাই করে দেখতাম আর কি, অনেকদিন ধরে সিঙ্গেল আছি তো এই জন্য। না না, আবার এটা ভাববেন না যে আপনার উপর ট্রাই করব, কখনোই না, কারণ I hate TikToker.
আর আপনি কি ভাবছেন আমি আপনাকে চিনি না?
সেটাই তো, কি ভাবছেন কাকা, সে আপনারে চিনে না? খুব ভালো করে চিনে। আপনি যে এলাকার সব থেকে বকাটে আর খারাপ ছেলে সে ভালো করে জানে। সো আপনাকে বিয়ে করার তো কোনো প্রশ্নই আসে না।
তোমাকে আমি পছন্দ করছি, তোমাকে আমি যেভাবেই হোক বিয়ে করব।
লে হালুয়া, প্রেম প্রীতির তো একেবারে আসর বৈশা গেছে, আবার এটা নাকি ইসলামিক ভিডিও, থুকু থুকু ইসলামিক সিনেমা।
আপনি কি আমাকে সত্যি সত্যি বিয়ে করতে চান?
কিরে আপা, আপনি কি এখন আবার রাজি হয়ে যাবেন নাকি? না মানে আপনার কথাবার্তার ধরন তো একেবারে চেঞ্জ হয়ে গেছে, আপনিও কি রাজি?
আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে বিয়ে করতে রাজি।
এইটা কোনো কথা? পোলাটা এলাকার সব থেকে খারাপ ছেলে জানার পরও আপনি বিয়ে করতে রাজি হয়ে গেলেন। সবাই ঠিকই বলে, মেয়েরা ভালো পোলার থেকে টুকায় গাঞ্জাখোর পোলাদের একটু বেশি পছন্দ করে। আজকে আবারও আপনি প্রমাণ করে দিলেন। বাট একটা প্রশ্ন, এই যে এতক্ষণ ধরে যে ভিডিওটা দেখলাম, এখানে আপনার বোরকা হিজাব আর আপনার মুখোশ উন্মোচন তো ইসলামের কিছুই দেখলাম না, এটা আবার ইসলামিক সিনেমা হয় কেমনে?
কিন্তু আমার কিছু শর্ত আছে।
আচ্ছা, তার মানে সিনেমা এখনো শেষ হয় নাই, টুইস্ট এখনো বাকি আছে।
আমার শর্তগুলো যদি আপনি মানতে পারেন তাহলে আমি আপনাকে বিয়ে করতে রাজি।
আমি নিশ্চিত এখন মেয়েটা বলবে আপনার 2-3 লাখ টাকা বেতনের একটা চাকরি করতে হবে, গুলশানে একটা 10তলা বাড়ি, BMW গাড়ি, আর আমাকে একটা আইফোন 13 Pro Max কিনে দিলেই হবে।
কিছুই করতে হবে না,
হ্যাঁ, কি করতে হবে না?
শুধুমাত্র ছোট একটি শর্ত আছে, এটা মানলেই হবে।
কি বলেন? আচ্ছা শুনি, আপনার ছোট্ট শর্তটা কি?
আজ থেকে সামনে 40 দিন পর্যন্ত তোমাকে 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে।
অসাধারণ আফা, আমি তো ভুলে গেছিলাম এটা শুধুমাত্র Tiktok এর সিনেমা না, এটা Tiktok এর ইসলামিক সিনেমা। এখানে তো ইসলামিক কিছু একটা থাকবে, এটাই স্বাভাবিক। বাট আপনি যে এত সুন্দর একটা শর্ত দিবেন আমি কল্পনা করতে পারিনি। সত্যি আপনি একটা হাততালি ডিজার্ভ করেন।
কি বলে, মাত্র 40 দিন নামাজ পড়তে হবে তো?
মানে ভাবটা দেখছেন একবার, মনে মনে হয়তো ভাবতেছে মাত্র 40 দিনই তো, 40 দিন নামাজ পড়বো, তারপর বিয়ে করবো, তারপর আবারও এলাকায় এরকম স্যাবলামি করে বেড়াবো। আরে বোকা সোকা, তোরে 40 দিন নামাজ পড়তে বলছে যাতে করে তুই নিজেকে পরিবর্তন করতে পারিস।
কি বলে,
কিন্তু এমন শয়তানি মার্কা হাসি দিচ্ছিস, মনে হচ্ছে তোর কাছে এটা কোনো ব্যাপারই না।
এটা কোনো ব্যাপার হইলো?
আচ্ছা বুঝছি, আপনার কাছে এটা কোনো ব্যাপার না, এখন এসব বাদ দেন, যেটা করতে বলছে সেটা যায় করেন যান।
কিন্তু আমারও একটা শর্ত আছে।
আইলা, আপনারও আবার শর্ত আছে, তো বলেন দেখি আপনার আবার কি শর্ত?
আমি যখন 40 দিন পর নামাজ পড়ে ফিরবো তখন ঠিক সেই দিনই কিন্তু তুমি আমাকে বিয়ে করতে হবে।
তখন কি? বাইরে বিয়ে তো অনেক পরের কথা, তুই আগে 40 দিন নামাজ পড়া নিজের একটু পরিবর্তন কর যা।
আমি কথা দিচ্ছি, তুমি যদি 5 ওয়াক্ত নামাজ পড়ে 40 দিন পর আমি তোমাকে বিয়ে করবো।
বাহ বাহ বাহ, কি সুন্দর শর্ত দেওয়া নেওয়া হয়ে গেল। এখন শুধু 40 দিন অপেক্ষার পালা। 40 দিন পর মন দেওয়া নেওয়া হয়ে গেলেই বিয়ে সম্পন্ন।
তোমার সাথে 40 দিন পরে দেখা হবে। আল্লাহ হাফেজ।
আচ্ছা ওয়েট ওয়েট, আপনাদের নয় 40 দিন পর দেখা হবে, ঠিক আছে বুঝতে পারছি। বাট আমার প্রশ্ন হচ্ছে এই যে আপনারা কপত কপতি এতক্ষণ ধরে শর্ত দেওয়া নেওয়া থেকে শুরু করে বিয়ের দিন তারিখ অবধি ঠিক করে ফেললেন, কিন্তু নায়ক সাহেবের সাথে আসা তার বন্ধু দুটারে তো দেখতে পারতেছি না। এতক্ষণ অপেক্ষা কইরা কইরা কি তারা বিরক্ত হচ্ছে না? মানে কোথায় তারা, কোথায়? না মানে সিনেমায় যেহেতু একটা রোল প্লে করতেছে, সেহেতু বেচারা দুটার দিকে তো একটু নজর দেওয়া উচিত ছিল, তাই না? আমার রোজা রমজানের দিন নাস্তা টাস্তা লাগবে কিনা?
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। কিন্তু আপনার মুখোশ কই? না মানে নায়ক একবার খুলে দিয়েছে জন্য কি আর পড়তেই পারেন নাই? সেদিন না খুব বড় বড় লেকচার দিলেন, এমনকি আমাদের নায়ক সাহেবকে থাপ্পড়ও মারলেন। বাট এই আপনার পর্দার নমুনা। আমার ভুল হয়েছে আপা, আমারে ক্ষমা করে দেন। সেদিন আপনার প্রশংসা করে আমি সত্যিই ভুল করছি।
আপনাদের সাথে যে আবির ছিল না,
শেষ, আমাদের পর্দাশীল নায়িকা টিকটোরিয়া তো শেষ, নায়কের প্রেমে একেবারে হাউডুবু খাচ্ছে।
ওকে না আমি 2 মাস যাবত খুঁজে পাচ্ছি না,
পাবেন না তো, কারণ আপনি যে একটা শর্ত দিচ্ছেন সেটা হয়তো পালন করতে পারে নাই, তাই মুখ দেখানোর ভয় আপনার সামনে আসতেছে না।
ও কোথায় বলতে পারবেন?
কোথায় আর থাকবো, দেখেন গিয়ে কোথায় কোন পোলারে ক্লোজ করতেছে অথবা কোন জায়গায় গিয়ে গাঞ্জা টানতেছে।
ও আগে থেকে অনেক ধার্মিক হয়ে গেছে, ভালো হয়ে গেছে,
বলেন কি সত্যি নাকি? তার মানে তো সিনেমায় এখনো শেষ হয় নাই, টুইস্ট আবি বাকি, মানে ক্লাইম্যাক্স এখনো বাকি।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে।
মাশাল্লাহ মাশাল্লাহ, 5 ওয়াক্ত নামাজ পড়ে, তার মানে তো পোলা একেবারে সোনার টুকরা হয়ে গেছে।
আরে বাস, কি লাগতেছে পোলাডারে। এই জন্যই বলে রমজান মাস আসে পরিবর্তনের জন্য।
আবির, তুমি এতদিন কোথায় ছিলা?
কোথায় ছিল মানে আবার কেমন প্রশ্ন? আপনি তো শর্ত দিয়েছিলেন যে 40 দিন নামাজ পড়তে হবে, আর সে তো যাওয়ার সময় বলে গিয়েছিল যে 40 দিন পর দেখা হবে।
তুমি জানো তোমাকে 2 মাস আমি কত খুঁজেছি।
এই জন্যই আমি সবসময় বলি টিকটকারদের ব্রেইন মাথায় না পাছায় থাকে। তা না হলে আপনারাই বলেন, যেখানে সে নিজেই বলে গেছিল যে 40 দিন পর দেখা হবে, সেখানে আপনি তারে 2 মাস ধরে কেন খুঁজতেছেন সেটাই বুঝলাম না। আপনি তারে খুঁজবেন 20 দিন ধরে।
আসলে আমি 40 দিন নামাজ পড়ার পর এটা রিয়েলাইজ করলাম
আচ্ছা যাই হোক, এখন তো পাইছেন, এখন এসব প্রশ্ন বাদ দিয়ে দুইজন যান, বিয়ে শাদী করে একেবারে সুখে শান্তিতে ঘর সংসার করেন।
যে আমি এই পৃথিবীতে দীর্ঘস্থায়ী না।
এই একটা কথা আসলে খুবই সুন্দর বলছেন, আমরা কিন্তু আসলে পৃথিবীতে দীর্ঘস্থায়ী না, আমাদের এটা সবারই মাথায় রাখা উচিত।
একটা সময় আমি নিজেই আপনার মুখোশ করে দিয়েছিলাম,
হ্যাঁ সেটাই তো আমরা জানি, তার জন্য আপনি থাপ্পড়ও খেয়েছেন, বাট এখন আবার এই প্রশ্ন করতেছেন কেন সেটাই বুঝলাম না।
আর আপনি এখন মুখোশ খোলা অবস্থায় আসছেন, আমি আপনার দিকে তাকাইতে পারছি।
বা দুসির ভাই বা, এতক্ষণ তার মুখের দিকে ছায়া থাইকা থাইকা লেকচার দেওয়ার পর এখন আইসা বলতেছেন তার মুখের দিকে তাকায় নাকি কথা বলতে পারতেছেন না।
খোলা অবস্থায় আসছেন, আমি আপনার দিকে তাকাইতে পারছি।
অসাধারণ অভিনয়, আপনি তো একটা অস্কার ডিজার্ভ করেন। প্লিজ কেউ ওরে একটা অস্কার দেন। আর কোথায় দিতে হবে জানেন তো? হ্যাঁ ওখানেই।
আপনি দয়া করে আপনার মুখটা একটু ঢেকে ফেলবেন।
বিশ্বাস করেন প্রতিটা সিন দেখার পর আমার জাস্ট একটা ইচ্ছে করতেছে, তালি বাজাতে। আচ্ছা তার মানে আপনি এতদিন এই মুখোশটা খুলে রাখছিলেন যে কবে আপনার প্রেমিক নামাজ কালাম পড়ে নিজেকে পরিবর্তন করে আপনাকে এসে বলবে যে মুখোশটা পরেন, এর জন্য।
হ্যাঁ, আপনি এখন আমার দিকে তাকাতে পারেন।
বা খালাম্মা বা, আপনি তো।
ছেলে বেচতে যাইবে।
তো মোরাল অফ the story হচ্ছে এই সিনেমার নায়ক বকাটে খুবই খারাপ আর নায়িকার চরিত্র ফুলের মতো পবিত্র, সবসময় বোরকা পরে আর মুখোশ। যাই হোক, Nayak Naika কে ভালোবেসে তাকে বিয়ের প্রস্তাব দিলে নায়িকা তাকে শর্ত দেয় 40 দিন নামাজ পড়ে আসতে পারলে তাকে বিয়ে করবে। আমাদের নায়ক হার মানার পাত্র না, 40 দিনের কাছে 60 দিন নামাজ পড়ে তার সামনে আসে, নিজেকে পরিবর্তন করে একেবারে খাঁটি সোনা বানায় ফেলে এবং সেই সোনা দেখে নায়িকা তাকে বিয়ে করে এখন সুখে সংসার করতেছে। প্লিজ কেউ একটু কমেন্ট করে জানায়েন তো এরা রিয়েল লাইফেও নিজেকে পরিবর্তন করে এভাবে সুখে শান্তিতে সংসার করতেছে নাকি শুধুমাত্র সিনেমার জন্য এগুলা সব ঢপের কীর্তন গাইছে। তবে আপনারা যাই কন, এই ইসলামিক সিনেমাটা দেখার পর আমার একেবারে দাঁড়ায় গেছে, না মানে লোম, গায়ের লোম। ভাই রে ভাই, এত সুন্দর মোটিভেশনাল একটা ইসলামিক সিনেমা যে টিকটকাররা বানাতে পারে আমি সেটা কল্পনাও করতে পারি নাই। ভাইরে আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করতেছি এরকম ইসলামিক ভিডিও আর বানায়েন না। মানে পাঞ্জাবি টুপি আর বোরকা হিজাব পরে প্রেম প্রীতি মার্কা একটা কাহিনীর সাথে ইসলামিক কিছু বিষয় জুড়িয়ে দিলে সেটা ইসলামিক ভিডিও হয়ে যায় না রে কাকা। আর একটা জিনিস বুঝলাম না, বাবা মা 20 বছর ধরে বলতেছে মসজিদ মাদ্রাসায় যাইতে, নামাজ কালাম পড়তে, বাট তাদের কথা শুনলেন না। যেই না প্রেমিকা বললো সেই না নিজেকে পরিবর্তন করে ফেললেন। না বলতেছি না এটা খারাপ, বাট এটা শুধুমাত্র সিনেমাতেই সম্ভব। তাই বলতেছি এসব আবাল মার্কা ঠিকঠাক সিনেমা বাদ দিয়ে এটা রমজান মাস নামাজ কালাম পড়েন, রোজা রাখেন, আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করেন যেন আল্লাহ আপনাকে হেদায়েত দান করে, রমজান মাসের এই পরিবর্তনটা যেন বাকি 11 মাসও ধরে রাখতে পারেন। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার মেরে দিবেন, আর না লাগলে নামটা মনে রাখেন, ফারাবি। আর হ্যাঁ, স্পন্সর কিংবা প্রমোশন করানোর জন্য আমার সাথে কন্ট্যাক্ট করতে চাইলে আমাকে মেইল করতে পারেন, মেইল ডেসক্রিপশনে আছে, অথবা ইনস্টাগ্রামেও নক দিতে পারেন, ইনস্টাগ্রাম লিঙ্কও ডেসক্রিপশনে আছে। তো বিদায় বন্ধুরা, আল্লাহ হাফেজ।